সকাল সকাল উঠে কিন্তু অনেক কাজকর্ম আমাদের শুরু হয়ে যায়। দেখুন গাইস, কত কলা নিয়ে আসছে। আর টুকটাক কাজ থাকে, কাজগুলো গুছিয়ে দেন আমি রান্না শুরু করে দিব। এভরি মর্নিং এ যে কাজটি থাকে ব্রেকফাস্ট বানানো। সো গাইস, আজকে আমি রুটি করতেছি, পরোটাও বানাবো, কারণ পাশে কিন্তু আমি দুধ চা বসানোর জন্য অলরেডি দুধ প্যানে দিয়ে দিয়েছি। তোমরা তো জানোই দুধ চা পরোটা আমার খুব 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 ফেভারিট।
আমারও।
তোমারও?
হ্যাঁ, আমার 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 মামা
সো গাইস, আমি সারাদিন কি কি করি সেই সব দেখতে হলে আমাদের সাথেই থাকতে হবে। বলো
আমার তো ইয়া ভালো লাগে।
কি ভালো লাগে?
এই যে এই যে বড় দিয়া মাংস।
পরোটা দিয়ে মাংস?
হ্যাঁ বাবা
ওকে, আজকে পরোটা দিয়ে মাংসই দিব আমি।
মা ইয়া আমার ও প্লেট এটা এটা নিয়ে আসবা।
ঠিক আছে। সো ডিয়ার ফ্রেন্ডস, দুধ বয়ল করা হয়ে গিয়েছে। এখানে আমি এখন চা পাতা দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিই আমি, লিকার বেশি হলে আর দুধ চাটা করা হলে আমার কাছে খুবই ভালো লাগে। আজকে দুপুরের আয়োজনে থাকছে চিকেন আর লাল শাক ভাজি করব। সো চিকেনটা আমি আলু দিয়ে একটু ঝোল করব, যেহেতু ডাল রান্না করব না। আর সবচেয়ে কষ্টের কাজই হচ্ছে শাক বাছা। এখন শাকগুলো আমি আগে বেছে নিব। সো গাইস, সবাই ওয়েট করুন, আমি কি কি করি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করছি। সো গাইস, এই তো আমার কিন্তু অলরেডি সব কিছু কাটাকাটি কমপ্লিট।
কি বানাচ্ছ মাম্মা?
চিকেন আম্মু।
এ
আচ্ছা, সো গাইস, পেঁয়াজগুলো কাটতে আমার সবচেয়ে বেশি কষ্ট হয়েছে, আর চোখ থেকে পানি পড়েছে, রাইট?
চোখ থেকে পানি পড়েছে।
ওকে। আর শাকগুলো কাটতে আমার অনেক কষ্ট হয়েছে। সো আমি বার্নারে বসিয়ে দিলাম। এখন এটাকে আমি ভাপ দিয়ে নিব। তো একটু লবণ দিব, প্লাস কিছু কাঁচামরিচ দিয়ে দিব এখানে। তোমরা কে কিভাবে এই শাক ভাজি করো আমার সাথে শেয়ার করতে পারো। আমি এখানে সামান্য পরিমাণ, এতটুকু পরিমাণ লবণ দিয়ে দিব। দেন আমি কি কি করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। সো আমার সাথেই থাকার জন্য আমি অনুরোধ করছি। Thank you dear friends. আমি কিন্তু ভাত অলরেডি বসিয়ে দিলাম, আর অন্য বার্নারে আমার শাকগুলো সিদ্ধ হচ্ছে।
এই দেখুন শাকগুলো একদম কচি ছিল, বোঝা যাচ্ছে একদম নেতিয়ে পড়ছে। পানিগুলো যখন শুকিয়ে যাবে তখন শাকগুলো মানে আরো নেতিয়ে পড়বে। তো তখন পর্যন্ত আমার সাথেই থাকো। আর ডিয়ার ফ্রেন্ডস, এভাবে আমি আমার চার পাঁচ বছরের দুটো বাচ্চা পাশাপাশি মানুষ করে সামলিয়ে সংসার করছি। সবাই আমাকে অনেক দোয়া করবে যেন এইভাবে আমি সব ব্যালেন্স করে কাজ করতে পারি। তো ফ্রেন্ডস, এই তো আমার কিন্তু শাকগুলো ভাপ দিয়ে নেওয়া কমপ্লিট। এখন এটাকে আমি সামান্য পরিমাণ তেলে পেঁয়াজ রসুন দিয়ে বাগার দিয়ে দিব। তো গাইস, এই তো শাকগুলো আমি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিলাম। হ্যালো গাইস, এই দেখুন আমার কিন্তু শাক ভাজি কমপ্লিট। এখন এটাকে আমি সার্ভ করে নেব। ডিয়ার ফ্রেন্ডস, এই তো আমার কিন্তু লাল শাক ভাজি কমপ্লিট। এটা আদৌ লাল শাক কিনা সেটা আমি এখনো ডাউট, খাওয়ার সময় একমাত্র বোঝা যাবে, কারণ এটা আমাকে ডাঁটা শাকের মতো লাগছে। আচ্ছা যাই হোক গাইস, এখন আমি অন্যান্য রান্নাবান্না কমপ্লিট করবো, সো সাথেই থাকো গাইস। চিকেন রান্নার মশলাটা আমার কষানো হয়ে গেছে। মাংসের মশলা যতটা কষাবেন ততটাই সুস্বাদু হবে। এই জন্য টাইম নিয়ে রান্না করলে রান্নাটা আসলে খুব সুন্দর হয়, পারফেক্ট হয়। মশলার কালারটা কত সুন্দর আসছে। এখন এখানে আমি চিকেন দিয়ে দিব। এগুলো খুব ভালো মতো ওয়াশ করা আছে। এখানে হাফ কেজি সরি এক কেজির মতো মাংস হবে। Just wow. এখন এটাকে কষতে দিয়ে আমি একটু ওয়েট করবো। তো গাইস, ফিরছি কিছুক্ষণ পর।
ডিয়ার ফ্রেন্ডস, এই তো আমার কিন্তু রান্না বান্না প্রায় কমপ্লিট। এখন এখানে আমি একটু রাঁধুনি গরম মশলার গুঁড়ো অ্যাড করে দিব।
আচ্ছা।
তারপর এখানে আমি জিরা গুঁড়ি করে রেখেছি, যখন নামিয়ে নিব তখন হালকা গুঁড়ো করে দিয়ে দিব। ফ্লেভারটা অনেক সুন্দর আসবে, স্মেলটা জাস্ট কি আর বলবো, একদম লোভনীয়, জিভে পানি চলে আসবে, এত সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। এই তো আমি জিরার গুঁড়ো করে দিয়ে দিলাম। তো গাইস, আমার রান্না বান্না কমপ্লিট। এতক্ষণ সাথে থাকার জন্য thank you. Hello guys, আসসালামু আলাইকুম। It's me Sannia from Sannia's vlog. Guys, তোমাদের সবাইকে welcome আমার চ্যানেলে। সো তোমরা দেখতেই পাচ্ছ আমি কি ভেজেছি। হ্যাঁ গাইস, আমি পেঁয়াজ, কাঁচামরিচ, চিনি দিয়ে মুড়ি ভেজেছি। এটা খুব কি বলে বিখ্যাত একটি খাবার, আমার হাজবেন্ডের ভীষণ পছন্দ, বাট মুড়ি আমি পছন্দ করি না। কিন্তু কালারটা দেখুন অনেক সুন্দর আসছে, তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি কিভাবে ভেজেছি। হয়তোবা অনেকেই জানে, আবার অনেকেই জানে না। একটু চিনিতে সরি একটি প্যান বসিয়ে সেখানে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ মরিচগুলো ভালো মতো ভেজে তারপর মুড়ি দিয়ে দিই। দেন উপরে পরিমাণ মতো চিনি দিয়ে আস্তে আস্তে যেরকম করে ভাজতে ভাজতে কালারটা যখন এরকম ব্রাউন কালার আসবে, ভাববেন আপনার ভাজাটা কমপ্লিট, একদম পারফেক্ট হয়েছে। এটা কিন্তু খেতে খুবই মজা।
অনেক টেস্টি, খুবই টেস্টি। যাই হোক, এটা এরকম আহামরি কোনো কিছুই না, বাট এটা একটা ফিলিংস, কারণ এটা আমার হাজবেন্ড খুবই পছন্দ করে। এর মধ্যে ভালোবাসা জড়িয়ে আছে। তাই তোমাদের সাথে আমার এই ভালো লাগার মুহূর্তটা শেয়ার করছি। যদি ভালো লাগে আমার সাথেই থাকো, পুরো ভিডিওটি এনজয় করো, আর লাইক দিতে ভুলে যেও না, আর প্লিজ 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 ভিডিওটি শেয়ার করে দিও। Thank you.
আশি টাকা আমি দিচ্ছি, আর অন্য কেউ বেচলে গেলে দুইশো টাকা দেবে। দুই নম্বরে ব্যবসা যদি।
আজকে দুপুরে রান্না বান্না চলছে এখন গরুর মাংস, ডাল, সাদা ভাত, সাথে আছে পাট শাক ভাজি।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।